Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। তো এটা আমাদের officially day one in bachelor's life, মানে আমাদের রুম নেওয়ার পর ফার্স্ট ডে। এটা এখন যাচ্ছি আমরা, সব কিছু হয়ে গেছে, ঝাড়ু পোছা, রনি চা করে খেয়ে নিয়েছে, আমি বিস্কিট খেয়েছি। এখন যাচ্ছি হচ্ছে জলের গ্যালনটা আনতে, ঠিক আছে? এখানে জলের গ্যালনের দাম হচ্ছে 12 টাকা। কত থাকে রে? 20 লিটার, 20 লিটার থাকে।
এইদিকে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, মুদিখানা দোকান আছে একটা, চলো আমি তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? আর বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য 40 টাকা নেবে। তা 20 লিটার আমাদের অ্যাটলিস্ট 3 দিন, যে পরিমাণে আমরা জল খাই 3 দিন তো এই তো রাখা আছে। এই দেখো সামনে দেখতে পাচ্ছ, এই যে এই জলের গ্যালনগুলো আমরা এখন নেব, ঠিক আছে? সো চলো ওগুলো নিয়ে নিই, বাড়ি পৌঁছাই। নাস্তাটা আজকে আগেন আমি কোথাও চলে যাই আমার পোহা যাবে না, পোহা খাবো, তারপরে দেখা যাবে। হ্যাঁ চলো বাই এখনকার মতন। সো দেখো আজকে আমাদের ফার্স্ট পুজো হচ্ছে, যেমনি করে ঠাকুর বেশি খুব আনিনি, এর পরের বার যখন বাড়ি যাবো তখন ঠাকুর নিয়ে আসবো। তো আমাদের ছোট্ট গণেশ ঠাকুরে কিনেছিলাম সেটা একটা তো আছেই, তোমার হনুমানজি আছে, শঙ্খ ঘটি, আর একটা অনুকূল ঠাকুরের ফটো নিয়ে এসেছি, ঠিক আছে? ঘরে দেখিয়ে দিত, ঘরে ভালো করে দেখানো হয়নি। প্রদীপ নিভে গেল। ঘরে বাইরে ফাইরে দেখা।
বাইরে হাওয়া আসলো, নিভে গেল, বললাম না।
থাক, কিছু হবে না।
হাওয়া আসছে, পুরো হাওয়া চলছে।
না ব্যালকনিটাও আছে না। এ দেখো পুজো হয়ে গেল। তবে কি বলে, কিছু কিছু ঠাকুর নেই, সে ঠাকুর বড় মায়ের ফটো না একটা বাঁধিয়ে নিয়ে আসবো। আমাদের বাড়িতে যে বড় মায়ের ফটোটা ছিল তো খুব বড় ছিল, তো ভেঙে যাওয়ার রিস্ক ছিল, ওই জন্য আমরা ইয়ে করিনি। মানে কোন ঠাকুর বল না ফটোটা? আর অনুকূল ঠাকুর আছে, যেহেতু পিসি পুজো করতো, অমনি না অমনি না, অন্যদিকে মুখ থাকবে। ঠিক আছে চলো, হয়ে গেল পুজো, এবার আমরা যাবো। সো স্নান টান করে রেডি হইনি, আমি আর রনি যাচ্ছি। আমার একটা পুরনো বন্ধু তো বলবো না, আমার সাথে পিজিতে থাকতো, মানে বয়সে বেশ বড়। তো আফটার 10 ইয়ার্স আমি যখন কলকাতায় এসেছি তো ওনার সাথেও দেখা করে নেবো। কেষ্টপুরে থাকে, তো কেষ্টপুরে একদম ভিআইপি লেনের দিকে থাকে। তো আমি ফোন করেছিলাম, মানে ফোনে যোগাযোগ ছিল, তাই আমি বলেছিলাম কি আমরা কলকাতা শিফট করছি। তো বলেছিলো কি যখন আসবে আমার সাথে দেখা করবে। এই দেখো কি সুন্দর কালী ঠাকুর, দুর্গা ঠাকুরের প্রতি এখানে মানে জায়গায় জায়গায় দেখছি মাটির কাজ হয়। সো আমরা এখন চলে এসেছি খালপাড়, মানে এটা আমরা যাচ্ছি হচ্ছে ফিল্টার নিতে, ঠিক আছে, এটা আমি দেখিয়ে দেবো। তো আমি ওখানে কিছু শ্যুট করলাম না, দেখা করে চলে এসেছিলাম। দুপুরে মিষ্টি নিয়ে গেছিলাম, সেগুলো শর্টসগুলো তোমরা দেখতেই পাবে। কিন্তু আমি কোনো শ্যুট করিনি, কারণ হচ্ছে যে মানুষটা বাড়ি গেছিলাম সে কমফোর্টেবল ছিল না।
এত সুন্দর গন্ধ। এখন আমরা যাচ্ছি হচ্ছে এখানে লোয়ার ব্রিজ বলে মার্কেট বলে, ওখানে আমরা যাচ্ছি ফিল্টার নিতে। দেখাচ্ছি মার্কেটটা খুব সুন্দর আর খুব ভালো।
আর আমরা যেহেতু এখন ব্যাচেলার লাইফ, তো সেজন্য আমরা হাফ প্যান্ট পরে বেরিয়ে গেছি। পাশেই মার্কেট আছে, 20 টাকা করে নেয়, 20 টাকা না 10 টাকা, 15 টাকার মধ্যে নেয় বোধহয় পার পার্সন। যাই হোক, এখানে নতুন মানুষ দেখলে নতুন নতুন রেট বলে, সেটা কিছু করার নেই।
সো আবার রুমে ফিরে চলে এসেছি। নিতে গেছিলাম হচ্ছে ফিল্টার, একদম সে আমরা ছোটবেলায় এমনি ফিল্টার দেখছি, তো ওই দোকানটাতে একটাই ছিলাম, দেখাচ্ছি দাঁড়াও। এই যে ফিল্টারটা, ক্যামেরাটা এমনি লাগছে কেন? Yes, so this is the filter. দেখাবে ফিল্টারটা? হ্যাঁ দেখো, স্টিলের ফিল্টার থাকতো, কয়েল লাগানো থাকতো, ওই ফিল্টার ক্যান্ডেল লাগানো থাকতো। এটা না বারবার ঝামেলা হচ্ছে আমাদের, 20 টাকা করে কে দেবো?
টাকা না, এখানে 40 টাকা, 35, 40 টাকা।
40-35 টাকা করে নেয়, আর বাড়িতে পৌঁছে দেওয়ার তো একদম 40 টাকা, তো কে 60 টাকা বাইরে যে যে কে নেবে, তো সেজন্য এটা নিয়ে এসছে। দেখো এটাও ধোবে ভালো করে, ধুয়ে নিয়ে তারপরে যখন লাগাবে তখন দেখাবো। তার মধ্যে আরো কিছু কিছু জিনিস নিয়ে এসেছি। বাবা এই দেখ, কতদিন পরে ঢাকনাটা দেখলাম। ঠিক আছে, এই যে এইটা ছিল, এই ফিল্টারটা দেখে নাও, দেখে বুঝতে পারছো? আশা করি বুঝতেই পারছো। একটা কিনলাম হচ্ছে ঝুড়িটা, পোহা টোহা ছান্নি বলে, ছান্নি, ওটা কাজে আসবে। বড়ি নিয়ে আসলো এখানে, বিউলির ডালে বড়ি, আরে নিকাল ভি যা। তো এই যে ওটা আজকে হবে কিনা জানি না, মেবি আলু ভিন্ডি ভাজা হবে। এটা একটা সাত্তু লেকে আয়ে হ্যাঁ না, বেসন নিয়ে এসেছি। আর চারটা ইপি, কারণ হচ্ছে কি এখন কটা বাজে? 8:23। একটু ইপি খেয়ে নেবো, তারপরে রাতের রান্না দেখা যাবে। তারপরে সকাল সকাল কালকে রেডি হয়ে যেতে হবে অফিস। এই যে আমাদের কিচেনটা হয়েছে, রনি ধুচ্ছে সব। ঠিক আছে, ওয়াইফাই করছে, ইপিটা বানিয়ে নিই, তারপর আবার আসছি। হ্যালো এভরিওয়ান, সো চোখ মুখের হালাত দেখেই বুঝতে পারছো কত থকে গেছি। আর মেন হচ্ছে এখানকার হাঁটা, পুরো আমার যেখানে রুমে থাকে ওখানে অবধি গাড়ি যায় না, মানে গেলেও তোমার পুরো নিজেই নিতে হবে, মানে it's not sharing, ঠিক আছে, তোমাকে পার্সোনাল বুক করতে হবে। দাঁড়াও, হ্যাঁ, সো এখন যাওয়ার সময় কিছু কিছু জিনিস নিয়ে নেবো। রনি এখন অফিস থেকে আসেনি, ওর আস্তে আস্তে 7টা 8টা তো বাজবেই। আলু নেবো, ব্রেড নেবো, কিছু খাবো। কি অবস্থা!
ভাগ্য ভালো কেমন বিকেল, দুপুর হলে আমার একদম ফাটকে হাত মে আজাদি। যাই হোক, এই যে শার্ট ফার্ট, দাঁড়াবে এটা আমি দেখাই। এই যে শার্ট ফার্ট সব আউট করে দিয়েছি আর যাচ্ছি। একটা না যে মুদিখানা দোকান থেকে আমরা জিনিসগুলো নিচ্ছি সেটা খুব ভালো, একদম মানে হচ্ছে পুরো বিহারি, কিন্তু কথা বলে পুরো স্পষ্ট বাংলা কথা। দেখি কিছু খাওয়ার জিনিস, আর একা একা না ভালো লাগবে না রুমে। রনিটা 2 ঘন্টা পর আসবে। এখানে লোকে না অত মানে এমনি এমনি করে দেখছে না, maybe they know the people do vlog. আমার দোকানটা পার হয়ে গেল নাকি? দোকানটা পেরিয়ে গেল আমার মনে হচ্ছে নাকি? হ্যাঁ, দাঁড়া দাঁড়া। সো এই যে সেই মুদিখানা দোকানটা, মানে তোমাদেরকে সেদিনকেও দেখেছিলাম যেদিনকে আমরা এসে নিয়ে সব মুদিখানা দোকানের মাসকাবারি জিনিসগুলো নিচ্ছিলাম। তো এই যে ছেলেটা, জুম করলাম, বাদল নামে ছেলেটা, হিন্দি বলে বাংলা বলে সব বলে। আর এত গরম, আমি ওর কাছে চেয়ে নিয়ে একটা ফ্রুটি খেলাম 10 টাকার। ফ্রুটিটা খেয়ে নিয়েও রিল্যাক্স হয়নি আজকে, জানি না প্রচণ্ড গরম। তোমরা একটু কমেন্টে জানিও তো যারা কলকাতায় বাসী, আজকাল তো আমি কলকাতাবাসীদের সাথেই কথা বলি, গরম কতটা আজকে প্লিজ বলো, ঠিক আছে? হো বাপরে বাপ, মরার মতন গরম আজকে। ও ওকে হাল দেখো না আমার কি হয়েছে, তখন থেকে আমি নিচে হাল বেহালই দেখিয়ে যাচ্ছি। দরজাটা এখন খুলে তো রাখলাম, কিন্তু ভয় লাগছে কি মশা ঢুকে। ঠিক আছে, ঢুকবে ঢুকবে, আমি ইয়ে করে নেবো, কয়েল জ্বালিয়ে নেবো, সব ব্যবস্থা রেখেছি আমি। আর একটা কথা এটাই যে আমি তখন মুদি দোকানে বললাম না, মুদি দোকান থেকে আমি অনেক কটা জিনিস নিলাম। সেটা হচ্ছে মুড়ি আছে, রনি আসলে ওকে মুড়ি আর মিক্সচার দেবো। আরও কী কী এনেছে, আর বাই the way দাঁড়া, wait a second, wait a minute. বেডটা তোমরা দেখেছিলে কি একটা বেড এদিকে ছিল আর একটা বেড এইদিকে ছিল, ঠিক আছে? তো স্পেস বাড়াবার জন্যে আমরা কি করলাম, দুটো বেডকে একসাথে রেখে দিলাম, জুড়ে গেল দুটো বেড, ঠিক আছে? আর একটা ডাবল চাদর ছিল সেটাকে পেতে দিলাম। জাস্ট কভার লাগবে দুটো, বালিশের কভার আর পাঁচ বালিশের কভার, চাদর তো হয়েই গেল। রনি বারবার নিচে ট্রলি খুলছে, সেন বলছে চেন খারাপ হয়ে যাবে, সেন ট্রলিটা বলছে এখান থেকে হাঁটাবি না, এখানেই থাকবে। এই যে আমার গোপাল, আমার গোপাল বলছি ঠাকুর, আর ওখানে দেখানো যাচ্ছে না বেড। ওয়েট আ সেকেন্ড, হ্যাঁ এবার দেখো। না ব্যাচেলার ছেলে বুঝতেই পারছো, <laughs> লজ্জা পেলাম বলতে। ওখানে আমি নিচে ট্রলি রেখে দিচ্ছি, রেগুলার ওয়্যারের জামা কাপড়, আমার অফিসের ব্যাগ, রনির অফিসের ল্যাপটপ। তো ল্যাপটপ বুধবার একটা ল্যাপটপ পাবে অফিস থেকে, সো এই ল্যাপটপটা আমি নিয়ে নেবো। এখানে শুকাচ্ছে আমাদের কিছু কিছু জামা, কিছু করার নেই। ব্যালকনিটা তোমাদের দেখিয়ে দিই, চাড্ডি বাড্ডি মেলা আছে ছেলেদের ব্যালকনিতে, তোমরা কী পাবে। এই বাসনগুলো এখন ধুতে হবে, কাপড়গুলো উঠাবো। সন্ধে হতেই চলেছে, সন্ধে লাগবে। আর আমি সন্ধে দিয়ে দেবো। চান করে গেছিলাম সে না, আর চান টান করবো না, জাস্ট একটু। আজকে ভীষণ গরম আছে, কমেন্টে বলো তো কলকাতায় যারা থাকো তোমরা। আচ্ছা, কী কী এনেছি একটু দেখাই। হ্যাঁ, বাই the way, তোমরা এটা তো একবার বললে না কি অ্যাপ্রিসিয়েট করা উচিত কি ব্যাচেলার ছেলে হয়নি তোমরা এত সুন্দর করে রুম টুম রেখেছো। এই যে কালকে যার বাড়ি গেছিলাম না, ওর বাড়ি যদি আমি শ্যুট করতাম, তোমরা আমার ব্লগ দেখতে দেখতে লিটারালি বমি করতে। আমি বলছি লিটারালি তোমরা বমি করতে। আমি যার সাথে কালকে দেখা করতে গেছিলাম, আমাদেরই পিজির একটা পুরনো আগাম জামানা স্টোন এজের একটা মানুষ, সে দিন বা দিন খারাপ হয়েই যাচ্ছে। যেহেতু পুরনো সম্পর্ক 10 বছরের একটা চেনা পরিচিত, মানে আমি যে পিজিতে থাকতাম যখন আমি হোটেল ম্যানেজমেন্ট ফটোগ্রাফি করছিলাম, তখন থেকে আমি সেই মানুষটাকে চিনি 2009 থেকে। কিন্তু কেন গেছিলাম আমি জাস্ট এটাই ভাবলাম।
এনিওয়ে, ছাড় বাজে কথা, আমি কী কী আনলাম এটা দেখো একটু। তো এগুলো এখন রেগুলার ওয়্যারে লাগবে। আজকে রনি আসার সময় আবার আমাকে জিজ্ঞাসা করবে যে বল কী কী লাগবে। তো আমি কলা নিয়ে এসেছি, কালকে যাওয়ার আগে ব্রেকফাস্টে আর ব্রেড আর কলা নিয়ে যাবো। এই কলাগুলো না এখানে 6 টাকা পিস নিল, per piece 6 rupees. Brown bread এখানে একটু আবার আলাদা পাওয়া যায়, এখানে হালদিরামে ব্রেড পাওয়া যায়। দুবার একবার মানে আমি একবার আর রনি একবার খেলেই শেষ। 1 কিলো আলু নিলাম, 20 টাকাই নিল, আমাকে লিখে দিয়ে দিয়েছে। ছেলেটা এত ভালো না, সব লিখে নিয়ে দিয়ে দেয়। তো 358-এ টোটাল বিল হলো। জ্যাম নিয়েছি, ব্রেড অ্যান্ড জ্যাম আমি খাবো, কারণ হচ্ছে আমার এখানে আসার পর আমি জানি না আমার খিদেটা খুব বেড়ে গেছে। এটা ছোটোটা পেলাম যেহেতু বড়োটা ছিল না। আর সুজিটাও নিলাম ছোট্ট, দেখুন এইটুকুটুকু সাইজের। এটা কোনো রনি আসবে তখন খিদে পেতে পাবে না, খাবে। এই যে এই মিক্সচারটা নিলাম, তো আমি জানি না ও খাবে কি না, ও খালি স্বস্তিকের মিক্সচারটাই খায়। তো দেখি আসলে জিজ্ঞাসা করবো চা আর মুড়ি মিক্সচার যদি খায় তো খায়। একটা একদম আমার সাইজের একটা 10 টাকার ম্যাঙ্গো পিকল পেয়েছি, এই যে মিনিয়েচার, বড় জিনিস ছিলই না দোকানে। আর একটা জিনিস পেলাম, দুটো নিয়ে নিলাম সেই জন্য। ঠিক আছে, এখন এই খাই না ওই খাই না বলা চলবে না। বাইরে থাকার পর দুটো সময় মানুষ খাবারের ইয়ে করে না, দুটো সময় খাবারের খুব ভ্যালু করে। একটা হচ্ছে যখন তার মা চলে যায়, মা থাকতে মা এই খাবো না ওই খাবো না এই খাবো না, ওই নানা রকমের নানা বাহানা। আর একটা হচ্ছে যখন মা বাবা ছেড়ে তুমি বাইরে আছো। তো আমার তো এমনিতেও মা নেই, আর আমি এমনিতেও বাইরে আছি, তো আমাকে তো সব খেতেই হবে।
যাই হোক, বাদ দাও আমার দুঃখ, দুনিয়ার কথা কি শুনবে তোমরা। আর এই একটা চাউমিন নিয়ে আসলাম, মাঝে মধ্যে খাওয়া যাবে, ঠিক আছে। তো এটা আমার অফিসের পর মাসকাবারি
জিনিস, মুদিখানা, মুদিখানা করে এসেছি আমি। চলো আজকে আর ব্লগটা বেশি বড় করবো না, রনি আসবে তখন সেটা পরের ব্লগে দেখাবো। আমি কাজ করতে করতে আবার আমার সোশ্যাল মিডিয়াটা হ্যান্ডেল করছি, তো বলো এখনকার ব্লগগুলো কেমন লাগছে না লাগছে, আবার আমি পরে তোমাদের সাথে কথা বলছি। Bye and thank you so much for the support. আর তোমরা অনেকেই বলছো কি দিদিমণিকে ছেড়ে চলে আসলে, দিদিমণিকে ছেড়ে চলে আসলে, এটা নিয়ে আমি তোমাদেরকে কোনো অন্য ডেডিকেটেড ব্লগে তোমাদেরকে সব কিছু বলবো। চলো আমি যাই ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার আসছি, একটু পরে আবার ব্লগ দেখবো। বাই।